হাই, আগামীকাল তো জাতীয় নির্বাচন, তো জাতীয় নির্বাচন নিয়ে ঘুমানোর আগে কিছু কথা না বলতে পারলে ভালো লাগতেছে না। বিষয়টা হচ্ছে, আপনার ভোট ভাই আপনি যাকে দেবেন তাকেই দেন, আপনার ইচ্ছা, আপনার যাকে ইচ্ছা তাকে দেবেন। কিন্তু আমার একটু কথা আছে। কথাটা হচ্ছে কি, ভোট যেন ভাই দুশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকার জন্য আপনি ভোটটা বিক্রি করে দেন না। আপনার একটা ভোট দুইশো টাকার কারণে যে কত টাকা আপনার লস যাবে আপনি সেটা একটু হিসাব করেন। আপনি মনে করেন যে, কারণ এই কথাটা বলার একটা কারণ আছে। বিষয়টা হচ্ছে, আমি এসে দেখলাম, বাড়িতে এসে দেখলাম বিভিন্ন জায়গায় প্রচুর আকারে ভোট বেচাকেনা চলতেছে। মানে আপনি ভাবতে পারবেন না যে যেখানে হচ্ছে জাতীয় নির্বাচন, এখানে হাজার হাজার ভোট কিনতে হবে। মানে এটা চেয়ারম্যান নির্বাচন বা সাধারণ কোনো এলাকা ভিত্তিক নির্বাচন না, এখানে হাজার হাজার ভোট কিনতে হবে। তাহলে কত টাকা একজন ব্যক্তি ছড়াইতে পারে, কত টাকা দিতে পারে? তো এর টাকার উৎসটা কি? এ কীভাবে এত টাকা ইনকাম করছে, এটা কখন ভেবে দেখছেন? আপনার এই টাকাটা কোত্থেকে দিচ্ছে? তো আপনাকে মনে করেন দুশো টাকা দিচ্ছে, আপনি দুশো টাকার জন্য আপনার ভোটটা দিলেন বা আপনি জালিয়াতি মানে আর কি তাকে হেল্প করলেন, তাহলে কি করছেন আপনি? কিন্তু জেনে শুনে অন্যায় করতেছেন, অন্যায়কারীকে কিন্তু ভোট দিচ্ছেন। আজকে আপনি দুশো টাকা দিচ্ছেন মানে আগামীকাল কিন্তু আপনার কাছে দুই হাজার দুই লাখ টাকা আপনার কাছে থেকে চলে যাবে। কিভাবে? আপনি মনে করেন যে এমন একটা নেতা নির্বাচন করতেছেন যার হচ্ছে ইনকাম সোর্সটাই হচ্ছে কেন কি রাজনীতি। তো রাজনীতি থেকে যখন তার ইনকাম সোর্স হবে, তখন আজকে ব্যয় করতেছে, আগামীকাল তা আয় করবে। সে আয়টা কোথা থেকে করবে ভাবছেন? আপনার কাছ থেকে করবে। আপনি একটা চাকরিতে ভাইবা দিতে যান, আপনি একটা জায়গায় যান, পূর্বে এসব ঘটছে তো, এটা তো মিথ্যা কথা না। তো আপনিও দেখবেন যে তখন আপনার কাছ থেকে কিন্তু সেই টাকাটা ঘুষ দাবি করবে, বা যে মানে ঘুষ না বলেই যাই হোক সেভাবে আপনার কাছে দাবি করবে। আপনি একটা ভালো একটা ঘর উঠান, যে টাকা দিতে হবে, এখানে একটা জমি রাখবেন, আপনার টাকা দিতে হবে, এরকম একটা প্রবেশ। কারণ কি, আপনি ওই যে দুইশো টাকা খাইছিলেন মনে নেই? তার কাছ থেকে যে দুইশো টাকা আপনি নিয়েছিলেন, আপনার কাছে তো দুইশো টাকা সে ইনভেস্ট করছে, তাই না? তা এই যে যে দুইশো টাকা ইনভেস্ট করছে, তার লভ্যাংশ আপনি তাকে দিবেন না? তার কাছে দিবেন না? অবশ্যই দিবেন। তো এটা খুবই সেন্সিটিভ বিষয় এগুলো। আমরা বাঙালি তো, বাঙালি আর কিছু মানুষ আছে যারা হচ্ছে কি নগদে বিশ্বাসী, নগদ বিশ্বাস করেন, কিন্তু দূর ভবিষ্যতে যে কত বড় ক্ষতি হয় রে ভাইয়া, সেটা মনে হয় আপনারা আশা করি বুঝতে পারবেন, একটু হিসাব করলে বুঝতে পারবেন। আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে, যারা ভিডিওটা দেখতেছেন, আমি মনে করি বেশিরভাগই স্বশিক্ষিত, নিজস্ব বুদ্ধি আছে, নিজস্ব চিন্তাভাবনারই আছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। কিন্তু তারপরও আমি একটু বলতে চাইলাম, কারণ আপনি মনে করেন যে যদি কোনো নির্দিষ্ট দলের হয়ে আপনি যদি বেনিফিট পান যে এই দলটা হচ্ছে এখন ক্ষমতা আসলে আপনার বেনিফিট আছে, আপনি সেখান থেকে কিছু লাভ পাইতে পারেন, ভবিষ্যতে আপনার বেনিফিট আছে, সেই ক্ষেত্রে আপনি তো সেই দল সাপোর্ট করবেন, ভোট দেবেন আমি জানি, কিন্তু আপনার যদি সেরকম কিছু না থাকে, আপনি দেশের স্বার্থে, দেশকে ভালোবাসতে শিখুন, দেশের স্বার্থে কারা কাজ করবে আপনি খেয়াল করেন। আমি মনে করি কি দেখে আপনি ভোট দিবেন, আমি মনে করি আপনি খেয়াল করবেন যে কোন লোকটার ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ অতীতে রাজনীতিটাই পেশা ছিল না। বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি? মানে রাজনীতি যদি একজন ব্যক্তির পেশা হয় তাহলে তো সে রাজনীতি থেকেই ইনকাম করতে চাইবে, সে তো বাড়ি গাড়ি করবে রাজনীতি থেকে। কিন্তু রাজনীতি যার পেশা না, যে কর্ম করবে মানে রাজনীতি করে দেশের স্বার্থে, সেই ব্যক্তিকে আমি মনে করি চুজ করা ভালো। কারণ সে কিন্তু আপনার নিজের একটা আইডেন্টিটি আছে, নিজে স্বশিক্ষিত। এরকম দেখেন যে আপনি এখন তো অনলাইন হয়ে গেছে, অনলাইনে দেখা সম্ভব যে আপনার এলাকায় কে কে দাঁড়াইছে, তার তার ব্যাকগ্রাউন্ড ই কী, কী পাস, সে পূর্বে কি করছে, কত টাকার মালিক, সবই দেখতে পারতেছেন। তা যার কোটি কোটি টাকা আছে, হাজার হাজার টাকা আছে, সে টাকাটা কোথ থেকে পায় আপনি জানেন না? আপনার এলাকার লোক, আপনি ভোট দিবেন যাকে, তো আপনি আজকে দুশো টাকার জন্য ভোট দিলেন, আপনি একটা দলকে ভালোবাসেন বলেই ভোট দিলেন, কিন্তু সেই দলটা আগামীকালকে দেশের ক্ষতি করলো, সে প্রভাব কিন্তু প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আপনার উপরে পড়বে। এইটুকু ছাড়া আমি কিন্তু এখন তত এতটা অনেক বিষয় বলা যেত কিন্তু বলতে চাচ্ছি না। যাই হোক, সব কিছু মিলে গণভোটে অবশ্যই হ্যাঁ দেওয়ার চেষ্টা করেন। আমরা দেশের পরিবর্তন চাই। আমরা সবসময় বলি যে দেশ কবে আমেরিকার মতো হবে, কবে পরিবর্তন হবে, এই পরিবর্তনটা আমাদের হাতে। আমরাই ভুল করি বারবার, আমরাই পরীক্ষা করি নিজেদের, কিন্তু এই পরীক্ষা করতে করতে আমাদের জীবন কিন্তু শেষ হয়ে যায়, এই পরীক্ষার শেষ হয় না। কিন্তু আর আমরা আমেরিকার মতো কোনোদিন হতে পারি না। আমরা বলতেই আছি কবে হবে কবে হবে, একশো বছরও হবে না ভাই। যত যদি সম্ভব হয় আপনারা বুঝে শুনে যে দেখবেন যোগ্য, যে দেখবেন ভবিষ্যতে ভালো করবে, অতীতে ভালো ছিল, এই দুই মাসে ভালো হয়েছে সে না ভাই, অতীতে ভালো ছিল, তাকে ভোট দিন।